ঠিক বলেছেন, হোঁচটি তো হোঁচট খেতে খেতে জীবনের শেষ পর্যায়ে পৌঁছে গেছে।
কেন কেন আমার জীবনটাকে এইভাবে নিয়ে ছিনিমিনি খেললে? তোমার লজ্জা করে না?
কেন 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 লজ্জা করবে কেন? লজ্জা করবে কেন? আমি কি উলঙ্গ নাকি? হ্যাঁ,
সেটা থাকলেও তো পাগল ভেবে নিজেকে সান্ত্বনা দিতে পারতাম। তুমি একটা মাতাল, তুমি একটা লম্পট, তুমি একটা চরিত্রহীন।
শুনছেন শুনছেন? ডাক্তার সূর্য চৌধুরী আজকে নানান উপাধি, নানান উনি লম্পট, মাতাল, চরিত্রহীন ইত্যাদি ইত্যাদি।
এই চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, তোমার এই হাসি না বন্ধ করো।
কেন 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 সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না? হ্যাঁ, সেদিন কোথায় ছিলে? কোথায় ছিলে সেদিন? যেদিন ওই ঘরের কোনায় বসে টুকরা টুকরা আমি কাঁদছিলাম, ওই সেদিন আমার চোখের জল মোছাতে তুমি আসোনি। সেদিন কোথায় ছিলে? যেদিন আমার এই বুকটা বুকটা যন্ত্রণায় ফেটে যাচ্ছিল, সেদিন তো একটা লোক এসে আমার পাশে দাঁড়ায়নি। কোথায় ছিল সেদিন তারা? তাহলে আজ কেন, আজ কেন সোনালী, আজ কেন কেন কেন?
আমি বেশ বুঝতে পেরেছি শুধুমাত্র বিদেশি কায়দায় মদ আর মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করাই ছিল তোমার একমাত্র উদ্দেশ্য। তাহলে কেন কেন আমাকে ভালোবাসতে গেলে? কেন কেন আমার স্বপ্নগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে ফেললে? কেন?
নিজেকে জিজ্ঞাসা করো, যে বুকে হাত দিয়ে নিজেকে প্রশ্ন করো। আমি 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 ডক্টর সূর্য চৌধুরী কোনোদিন কোনোদিন মদ আর মাংসের বিনিময়ে তোমাকে ভালোবেসেছিলাম না, কোনোদিন কোনোদিন তোমাকে আধুনিক রূপে দেখতে চেয়েছিলাম না। আরে আমি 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 আমাদের সেই ছোট্টবেলার ভালোবাসাটাকে এই বুকটার মধ্যে সযত্নে আগলে রাখতে চেয়েছিলাম সোনালি, সযত্নে আগলে। বিশ্বাস করো, বিশ্বাস করো।
বিশ্বাস? তোমাকে একটা রাস্তার কুকুরকে বিশ্বাস করা যায়, কিন্তু তোমাকে নয়। তাছাড়া তোমার নতুন প্রেমের মধুর দৃশ্য দেখে আমার বিশ্বাস যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে সূর্য। আসলে আসলে আমি ভুলেই গিয়েছিলাম, কয়লাকে যতই ঘষা মাজা করা হোক না কেন তাকে কখনো সাদা করা যায় না।
কিন্তু সেই কয়লা ময়লা হলেও তার মধ্যেই চকচকে হীরের টুকরো লুকিয়ে থাকে সোনালি। তুমি সেই কয়লার ময়লা রংটা দেখলে, হীরের চরিত্রটা দেখলে না। বাহ বাহ রে ভালোবাসা, বাহ!
কেন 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 আমার আমার ভালোবাসার স্বপ্ন দেখার ঘরটাকে এইভাবে জ্বালিয়ে পুড়ে ছাই করে দিলে? বলো না কেন, কেন করলে সূর্য, কেন করলে?
বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও।
বেরিয়ে তো আমি যাবই সূর্য, কারণ তোমার মতো মানুষের সাথে তো থাকা যায় না, তোমাকে নিয়ে স্বপ্ন দেখাও যায় না। তাই চলে যাওয়া ছাড়া আমার আর কি উপায় আছে বলো তো? কিন্তু যাওয়ার আগে একটা কথা কান খুলে শুনে রাখো mister Surya Chowdhury, money loss is nothing loss, health loss is something loss, but character loss is everything loss, everything.
সোনালী, আমার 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 কথাটা শোনো সোনালী, সোনালী, আর পারছি না, পারছি না।